সো হ্যালো এভরিওয়ান, পাঁচই সেপ্টেম্বরের ভ্লগ বলেছিলাম দেবো, তো আমার তো দেওয়া হয়নি, সেটাই আজকে আমি আপলোড করব। তোমরা দেখো আর দেখে বলো যে কেমন লাগলো তোমাদের। তো এই যে হচ্ছে সব আমার ছোট্ট ছোট্ট স্টুডেন্টরা আমার রুমে বেলুন দিয়ে সাজিয়েছে দেখো, আর সাজিয়ে ওরা নিজেরাও সেজে গুজে এসেছে, কারণ আমি ওদেরকে বলেছিলাম যে আমি কিন্তু সেদিন তোমাদের নাচ দেখবো, তো সেই কারণে ওরা নাচ প্র্যাকটিস করে সেজে গুজে একেবারে চলে এসেছে। তো তোমরা কন্টিনিউ দেখো এবারে, আর শেষ পর্যন্ত দেখে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো ওদের ডান্স। হয়ে গেল।
মেলে দিলেন গানের সুরে মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরে মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা। মেঘে মেঘে আকাশ কুসুম কলি, সাত সাগরে ফেনায় ফেনায় মিশে যায় ভেসে দূর দিশে, সাত সাগরে ফেনায় ফেনায় মিশে যায় ভেসে দূর দিশে, পরীর দেশে বন্ধ দুয়ার দেহানা, মনে মনে পরীর দেশে বন্ধ দুয়ার দেহানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলাম গানের সুরে এই ডানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরে ঠিকানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা।
ওইদিকে যেও না, ওইদিকে যেও না বেটা, পড়ে যাবে। খুব ভালো হয়েছে।
মনে
বেটা অমনি করো না, দেখ কি সুন্দর নাচ করছে দেখ।
বাবান দরজাটা ভেঙে যাবে বেটা, সাথী বারণ করো ওকে। বাবা Nanai নাচি করছে। বাবা হাতি ক্ল্যাপ ক্ল্যাপ। তুমিও করে দাও একটু, তুমিও করে দাও একটু নাচি। তো এই ছিল হচ্ছে ওদের ডান্স। আর তোমাদের কেমন লাগলো বলো ওদের নাচটা। আর ওরা কিন্তু পুরোপুরি নিজেরা এই নাচটা শিখেছে, নিজেরাই প্র্যাকটিস করে এসে আমাকে দেখাচ্ছে। তাই আমার কাছে তো এটা অনেক বড় ব্যাপার যে ওরা এত ছোট কিন্তু তাও ওরা এত কিছু করেছে আমার জন্য। তো আমি তো খুব খুশি। আর ওরা যেন অনেক বড় হয়, অনেক উন্নতি করতে পারে জীবনে, আমি সেটাই চাইবো। আর এই আদিবাসী ডান্স তোমাদের কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর তারপর তো ওরা স্কুলেও ডান্স করেছে, আমার কাছেও এসে ডান্স করলো, তো ওই জন্য ওরা অনেকটাই টায়ার্ড হয়ে গেছিলো। তাই ওরা এখন নিজেরা নিজেরাই দেখো খাবার খাচ্ছে, আর আমাকেও দিয়েছে তার সাথে। তো ওরা খেতে বসে পড়েছে। তাই আমি বললাম আচ্ছা বেশ, তোমরা যাও একটু বসো, রেস্ট করো, দিয়ে খেয়ে খেয়ে। তো ওরা অনেকটাই টায়ার্ড হয়ে গেছিলো, তো সেই জন্য ওরা এই যে বসে পড়েছে এখানে সিঙ্গারা আর কোল্ড ড্রিঙ্কস ওরা নিয়ে এসেছিলো।
হ্যাঁ, ওলে বলে এত চকলেট দিয়েছে তোমাকে।
আর দেখো নানাইকে চকলেটও দিয়েছে, নানাইয়ের জন্য অনেকগুলো চকলেট এনেছিল।
বাবারে, thank you বলে সোজা সোজা।
তো এইটুকুটুকু বাচ্চা, ওদের মাথায় এত বুদ্ধি, এত কিছু গুছিয়ে করেছে বলে আমি তো খুব খুশি। আর এই যে ওরা এখন নিজেরাই ভাগ করে তারপরে নিজেরা নিয়েছে, আর আমাকেও দেখো দিতে চলে এসেছে।
এত আমি খেতে পারবো? একটা নেবো আমি।
তা আমি বললাম তোমরা নাও, আমি এত খাবো না। বলছে না ম্যাম তোমাকে খেতেই হবে আজকে, তুমি খাও তারপরে আমরাও খাবো। আর নানাই তো এইসব খেতে পারবে না, তাই ওর জন্য দেখো বুদ্ধি করে চকলেটও নিয়ে এসেছে। আর এই যে চিপস, কুরকুরে, কেক আর ক্যাডবেরি, এইগুলো আমি ওদের দিলাম। তো ওরা তো এবারে বাড়ি যাবে, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো।
গ্রিন না, তোমার গ্রিন বোতলটা, তুমি যেটাতে জল খাও ওইটা চৌকো বোতলটা
তাই বললাম তোমরা আর লেট করো না। আর একবার নিতে এসেছিলো আমার এক স্টুডেন্টের ঠাম্মা, তো উনি তো বাড়ি চলে গেছেন সেই করে।
যাও নিয়ে এসো।
আর ওরা বললে যে ম্যাম তুমি একটু দাঁড়াও তো এখানে, দিয়ে আমি দাঁড়ালাম। তো ওরা আবার দেখছি গিফটও নিয়ে এসেছে আমার জন্য। তো এই দেখো সুন্দর করে প্যাকিং করে ফুল দিয়ে পেন দিয়ে গিফটটাকে র্যাপ করে দিয়ে নিয়ে এসেছে। তো আমি আবার ওদের, ওরা প্রণাম করলো, ওদের মাথায় একটু হাত রাখলাম, বললাম যে তোমরা ভালো করে পড়াশুনো করো, ওটাই আমার কাছে সবথেকে বড় গিফট হবে, আর এইসবের কোনো প্রয়োজন ছিল না। বলছে না ম্যাম আজকের দিনে তো দিতেই হবে। আর দেখো ওরা এবারে বাড়ি চলে যাচ্ছে। আর নানাই ওদের সবাইকে প্রত্যেক দিন বাড়ি যাবার সময় পাস দেয়, ও এটা ওরাই শিখিয়েছে নানাইকে।
মনীষার সাথে বেশি ভাব।
তো এই যে পাস পাস করে সবার হাতে হাতে পাস দেবে, তারপরে ওরা যাবে বাড়ি।
ও বাবা,
আর এটা প্রতিদিন করাই যায় ওদেরও আর নানাইয়েরও। তারপরে দেখো নানাইকে বললাম চলো ওরা চলে গেছে, তো তোমার বেলুনে দুটো গিফট আছে, দেখে নাও কী কী গিফট আছে।
যে নানায়ের কাছে দুটো বেলুন আছে, আর দুটো বেলুনে দুটো গিফট আছে।
তো এই গেমটাও অনেক দিন ধরেই ফোনে দেখছিল আর বলছিল মাম্মা আমার বেলুনে গিফট নেই।
তো নানাই একে একে ফাটাও বেলুনে, আর কি গিফট পাচ্ছ দেখাও তো।
তো আমি ওই জন্য ওকে এই গেমটা আজকে খেলিয়েছি, ও তো খুব খুশি।
ওয়াও, চকলেট পেয়েছে।
দেখো ও বেলুন, একটা বেলুন থেকে পেয়েছে হচ্ছে ফাইভ স্টার, আবার আরেকটা বেলুনও বাস্ট করবে, দিয়ে দেখা যাক ওটা থেকে কি পায়।
দেখাও দেখাও কি চকলেট পেলে দেখাও। ওই যে চকলেটটা। হ্যাঁ, আর এই বেলুনটা ফাটাও তো দেখি কি। হ্যাঁ ফাটাও ফাটাও।
আর দেখো এই যে বাস্ট করেছে, আর এর মধ্যে থেকে একটা কেক পেয়ে গেছে।
ওরে বাবারে, এটা কি পেলে?
তো নানাইও খুব খুশি, আর নানাইয়েরও সারাদিনের খেলাধুলো হয়ে গেল আজকে।
কেক পেয়েছে। ইয়ে ইয়ে ইয়ে, তুমি খুশি?
আর এই যে আমার ঘরদোর এখন একটু অগোছালো হয়ে আছে, সেগুলো গুছিয়ে নেব।
ইয়ে,
আর ওরা না বেলুনের ভেতরে অগ্র ভরেছিল, যেটা আমার পুরো বাড়িতে বিছানাতে গোটাই ছিটিয়ে রয়েছে, এমনকি নানাইয়ের গায়েও।
হ্যাঁ আচ্ছা।
তো ওইগুলো সব আমাকে ঝেড়ে পরিষ্কার করতে হবে এখন। আর এই যে দেখো মাঝরাতে আমার বর আমাকে একটা ছোট্ট কেক এনে দিয়েছে, সেটা আমি খাচ্ছি, আর ও খাচ্ছে চকলেট। তার কারণ আজকে আমাদের ছিল অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারি বলতে বিয়ের আগের যে আমরা কথা বলা শুরু করেছিলাম তার হয়ে গেল আজকে। তো এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে বারোটা। এখানেই ভিডিওটা এন্ড করলাম। তোমরা পাশে থেকো আর চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব।